How much uh, the price of this? How much of this price? How much the price? Uh, How much of this? Uh, how much of this? Uh, how much the price of this?
Hello বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো গ্রামের চাচাতো বোন যখন ইংলিশ শিখে বিদেশ ভ্রমণে যায় তখন যা ঘটে। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলতেছি, fahim মুস্কানের কথা, যারা বর্তমানে থাইল্যান্ডে গিয়ে পুরোই ভাইরাল হয়েছে। তার সম্পর্কে পুরো জানতে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন, আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Uh, what is the name of this food? What is the name of this food? Crocodile uh, barbecue or
Crocodile grill.
Oh.
কি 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 আরেকবার বলুন কি?
Uh, how much uh, the price of this?
Wait wait wait, কি বলতেছে রে ভাই? How much how much, শুধু হাউ মাচেই চলতেছে। আহা,
Uh, I can touch here and I I can I can't touch uh, uh, to her uh, to his uh, head.
Yes, only the back part. Yeah, don't touch the front, please. Only the back part.
Oh, back part. I can touch only the back part.
আপু তোমার মনে হয় আরও ইংলিশ লার্নিং করা খুবই প্রয়োজন ছিল, কারণ তুমি যেভাবে বলতেছো তাতে তো পুরো বাঙালি জাতির মান সম্মান ধুলে মিশাতে শুরু করেছো।
Too much, but uh, excuse me, sister, how much of this?
Sixty baht.
sixty baht. If I buy two, uh, can you? one hundred baht. Okay. Uh, how much the ticket price? Uh,
তোমার তো আর এই how much how much গেল না। আহা, কোন জিনিসটা কিনছো আল্লাহ জানে, কত জিনিসের দাম জিজ্ঞেস করেছো, শুধু হাউ মাচের উপরেই আছো।
দাম কিন্তু অনেক বেশি, কারণ আমি নিজেও জানি না। Brother, how much the price of this tiger? How much the ও বাবা গো, আল্লাহ গো, আমার।
ভাই রে ভাই, এতদিন জানতাম যে অন্যান্য জিনিস কেনা যায়, কিন্তু এখন দেখতেছি বাঘের জায়গাও গিয়ে how much বলতেছে। আল্লাহ কি বলবো আর, আপনারাই কমেন্ট করে জানাবেন আসলে কি ঘটতেছে চলে।
গাইস, thailand এয়ারপোর্টে এসে এখন হচ্ছে আমি একটা মাসাজ নিচ্ছি। মনে হচ্ছে পায়ের মধ্যে পিলপিল করতেছে, আর মাথাটা মানে পিঠ দিয়ে পিঠে মনে হচ্ছে ঘুষাইতেছে ইচ্ছা মতো। একটু পর পর টাকা দিয়ে এটা কি নিলাম, এই যে এখন এই যে আবার ঘুষাইতেছে, আমার হাতের মধ্যে ইচ্ছা মতো যাইতে ধরছে, এই যে ঘুষাইতেছে ইচ্ছা মতো ঘুষায়।
ওয়েট ওয়েট ওয়েট, তুমি মাসাজ নিচ্ছ তাই এটা গাইজদের বলার কি আছে? নিজে মাসাজ নিয়ে সুন্দর করে তো থাকতে পারো, তা না করে পুরো বিশ্ববাসীকে জানাতে চাচ্ছ নাকি?
When beep and flash please take the meal. তো এটা যখনই মানে বিপ বিপ সাউন্ড করবে এবং সেই সাথে এটার লাইটগুলো অন হবে, তখন আমাদের মানে খাবারগুলো নিয়ে আসতে হবে। আজকে আমরা ষোলোশো টাকার খাবার অর্ডার করেছি thailand এয়ারপোর্টে এসে। সিস্টেমটা কিন্তু আসলে সুন্দর, এই ডিভাইসের মাধ্যমে সব কিছু জানতে পারবো, তাই না?
কি বললা, এটা বিপ বিপ সাউন্ড করবে? বিপ বিপ আবার সাউন্ড হয় নাকি?
বিদেশে গিয়ে তুমি বাংলা বলাও মনে হয় ভুলে গেছো।
আর do you have chicken item? ও, খাবারের অনেক কিছু আছে, অনেক মজার মজার খাবার, কিন্তু একটাও হালাল খাবার না।
আহারে ইয়া হাবিবি, হালাল খাবার ছাড়া অন্য কিছুতে যেন হাত দেয় না। আর কত কিছুই যে করছে আল্লাহ জানে। চলুন এবার দেখে নেওয়া যাক আরও একটি হালাল খাবারের ভিডিও।
অক্টোপাস খাওয়ার সময় আজকে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, আর সেটা হচ্ছে অক্টোপাস কি হালাল নাকি মাকরু। অনেকেই বলে এটাকে হালাল, আবার অনেকেই বলে এটাকে মাকরু। এখন কোনটা সঠিক সেটা একটু কমেন্ট করে জানাবেন। বাই the way, অক্টোপাসটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। থাইল্যান্ডে একটা স্কুটার দিয়ে কিন্তু টোটাল পাঁচ থেকে ছয় জনের মতো মানুষ যাতায়াত করতে পারে। এমনকি আপনারা চাইলে লাগেজ, ব্যাগপত্র সবকিছুই ক্যারি করতে পারবেন। বিষয়টা আমার কাছে অনেক বেশি ক্রিয়েটিভ লেগেছে।
তোমার আইডিতে ঘুরতে গিয়ে এই thailand কথাটা শুনতে শুনতে আমি তো এখন সব জায়গায় গিয়ে শুধু thailand আর থাইল্যান্ডে ছাড়া কিছুই বলতে পারতেছি না সব।
thailand এয়ারপোর্টে এসে কি সুন্দর অর্কিড ফ্লাওয়ারের সন্ধান পেলাম। বাই the way, এগুলো কিন্তু বাংলাদেশে এই গাছগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক অনেক। আমার যদি মানে ক্ষমতা থাকতো তাহলে এখান থেকে একটা গাছের চারা তুলে নিয়ে যেতাম বাংলাদেশে।
যাক, তাও এই ফুলের নামটা ইংলিশে অর্কিড ফ্লাওয়ার বলছো, ধন্যবাদ। আমি তো জানি না, তবুও সার্চ দিয়ে দেখবো গুগলে।
বিমান আর ওই পাশেটা কত বড়, কষ্ট লাগতেছে, বড় বিমান দিয়ে যাইতে পারলাম না।
শুরুতেই আপনাদের বলেছিলাম না গ্রামের চাচাতো বোন এ তো তালা গুনতে এসেছে, কোনটা বিমান বড় আর কোনটা ছোট।
Don't kiss, don't kiss, okay, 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 don't kiss. Don't kiss, please.
High high high, এতক্ষণ মানুষকে বুঝাইছো ঠিক আছে, এই বানর তো আর ইংলিশ বুঝে না, তুমি এর ইংলিশ বলতে গেলা কেন?
ওকে, তো ব্যাংককে আজকে আমরা এই হোটেলে স্টে করব। এটার লবিটা মনে হচ্ছে একটা কোনো রাজপ্রাসাদ, তাই না? এত সুন্দর আর এত লাক্সারিয়াস। ঝাড়বাতিটা দেখো কি বিশাল আকৃতি, এত বড় ঝাড়বাতি লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
এখন দেখতেছি হোটেলের মধ্যেও বড় ঝাড়বাতি ছোট ঝাড়বাতি খোঁজা শুরু করে দিয়েছো।
চকলেট ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক ঝিকিমিকি করে, মানে মনে হয় সবগুলাই চকলেট।
এটা কি দেখো?
বাটারফ্লাই। ইয়ে
আপু, আমরা বাঙালি জাতি, আমাদেরকে বাটারফ্লাই বলতে হবে না, তুমি আমাদের প্রজাপতি বললেও বুঝে যেতাম খুব সহজেই।
গাইস, মনটা আজকে ভীষণ খারাপ। থাইল্যান্ডে এসে আবারও এই টুকটুকে উঠছে এনতে এনো যাইতে আটশো টাকা খরচ করে, মানে এত কষ্ট লাগতেছে। এতদিন ভাবতাম বাংলাদেশে সিএনজির দাম মানে ভাড়া মনে হয় বেশি, না তার চেয়েও বেশি এই thailand।
তোমার হাউমাস শোনার জন্য হলেও তো তোমাকে যেতেই হতো, আটশো টাকা ব্যাপার না, হাউমাসটা তো আমরা বাঙালিরা অন্তত শুনতে পারলাম তোমার মুখে।
মাত্র তিনশো বাত খরচ করে এবার আমরা থাইল্যান্ডের খুবই সুন্দর একটা জায়গাতে এসেছি। বাই the way, এই সুন্দর জায়গাটার নাম হচ্ছে চকলেট ভিলা।
হ্যাঁ, চকলেট ভিলায় ঘুরো, সেটাই উত্তম হবে তোমার জন্য।
সুইজারল্যান্ড ঘোরার খুবই শখ ছিল, কিন্তু আমাদের তো আর সুইজারল্যান্ডের ভিসা নেই। তাই এবার আমার স্বামী বুদ্ধি করে thailand নিয়ে আসলো। আর এবার থাইল্যান্ডে এসে দেখি ও মা, সুইজারল্যান্ডের মতো সুন্দর ভিউ।
আমি আর ভাই কিচ্ছু বলবো না, আপনারাই বলেন কি বলবেন এই thailand নিয়ে।
আমার পিছে থাকা এই বিল্ডিংগুলো দেখতে হুবহু দুবাইয়ের মতো লাগে, তবে দুবাইয়ের মতো লাগলেও কিন্তু এটা থাইল্যান্ডের ব্যাংকক শহর।
আর এই ভিডিওটি দেখার পরে উত্তরবঙ্গের মানুষকেও ফেল করে দিয়েছে, তালা গোনা শুরু করে দিয়েছে। দুবাই আর thailand যেন মিশে গেছে একাকারে।
আইসক্রিমটার বাইরের অংশটা মজা লাগতেছে না, কিন্তু
তুমি জামা কাপড় সব ভরা দিতেছো, muskan আইসক্রিম খেয়ে কি শুরু করছো?
অনেক মজা, কিন্তু বাইরের অংশটা অনেক তিতা।
তো মজা দেখে এরকম এ কি এমন আইসক্রিম রয়েছে কালো, আর আইসক্রিম খুঁজে পাও নাই না,
এমন এমন মজা আছে, মজা হলো। দাঁত নুত সব কালো হয়ে গেছে কেমন হয়ে গেছে।
জামাটাও ভরা রয়েছে।
আহারে আপু, আইসক্রিম খেতেও জানো না, হ্যাঁ কি একটা অবস্থা, কি বলবো রে ভাই।
ওকে, তারা আমাদেরকে টাকা ফেরত দিল, সবকিছু ঠিক আছে গইনা লই আগে একশো দুইশো তিন।
হ, টাকা গুনতে থাকো, থাইল্যান্ডে গেছো না, থাইল্যান্ডের টাকা গুনবা না আবার।
Hello sister, how much is it?
This one one thousand ninety baht.
One thousand ninety baht.
না ধেত্তেরি, হাউমাস আর গেল না, শুরু থেকে শেষ পর্যন্ত এই হাউমাসেই চলতেছে।
এত সুন্দর আইল্যান্ড, কিন্তু এটার নামটা এত পচা। দেখেন পোদা আইল্যান্ড, এটা কোনো নাম হইলো পোদা আইল্যান্ড। গাইস এত সুন্দর।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।